আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশের স্টুডেন্টরা তো এখনো যেতে চান মার্কিন যুক্তরাষ্ট্রে, আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার উদ্দেশ্যে। আপনার কি মনে হয় যে এই সময়টায় বাংলাদেশ থেকে আমেরিকা যাওয়া স্টুডেন্টদের সংখ্যা কমেছে? কমলে কেন কমেছে, বা যদি বেড়ে থাকে তাহলে কেন বেড়েছে? আপনার কাছে শুনতে চাই, আপনার কাছে কোনো সমীক্ষা আছে কিনা এই বিষয়ে?
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমি সত্য কথা বলি বিধায় অনেকে আমাকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। সো স্টুডেন্টরা আগে যারা আসতো, স্টুডেন্ট ভিসার মূল লক্ষ্য হচ্ছে আমেরিকার ইকোনমি বুস্ট করা এবং আমেরিকাতে দক্ষ জনশক্তি এখানে এসে কাজ করবে, এটা আমেরিকার প্রত্যাশা। সো অতীতে যারা দেখা গেছে আমরা স্টুডেন্ট ভিসায় যারা আসতো, তাদের একটা পোর্শন, বিগ পোর্শন আসতো শুধুমাত্র লেখাপড়া করার জন্য। তাদের বাবা মার টাকা পয়সা আছে, তারা খরচ করে আসছে, অ্যাম্বিশন আছে আমেরিকায় পড়া। আরেকটা মেধাবী শ্রেণী আসতো, তারা হচ্ছে এখানে এসে স্কলারশিপ নিয়ে আসতো। আরেকটা শ্রেণী আসতো যারা আপনার কোনোভাবে ভিসাটা পেলেই তারা খুশি, আসার পর তারা আর পড়ালেখার কোনো ধার ধারে না। তারা হয়তো আসলো, ব্যাচেলার কোর্সে আসলো, মাস্টার্স কোর্সে আসার, পিএইচডি কোর্সে আসার পরে তারা করে কি ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়ে যায়। সেটা সরকার গুজরে নেওয়ার পরে, গুজরে আসার পরে এখন অনেকগুলা একটু কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু যারাই এই উদ্দেশ্যে শুধু আসতো যে আমেরিকা আসতে পারলেই হলো, আসার পরে ল্যাঙ্গুয়েজ কোর্সে যাব, অ্যাসাইলাম ফাইল করব, এই জিনিসটা এখন আর খুব কঠিন হয়ে যাচ্ছে। অ্যাসাইলাম আপনি ফাইল করতে অবশ্যই পারেন, কিন্তু হিয়ারিং হয়ে যায় উইদিন টু থ্রি মান্থস। এটা অবশ্য পরিবর্তনশীল, এখন টু থ্রি মান্থসে হচ্ছে, পরে হয়তো আরো বেশি সময় পরে হবে। আবার ষোলো সালের কেস এখনো হিয়ারিং হচ্ছে না। এখন আমরা যারা হচ্ছে last in first out, first যে যারা সব শেষে আসছে তাদেরটা আগে নিচ্ছে। সো এই ক্ষেত্রে অনেকেই ভয় পাচ্ছে যে আসার পরে কিন্তু কাজও করা যাচ্ছে না। আগে যারা স্টুডেন্ট আসতো তারা মাঝে মধ্যে বিভিন্ন সময় কাজ করতো, কাজ কাজে এই দেশে কাজ আছে, কিন্তু এখন যেহেতু সরকার এই ইমিগ্রেশন নীতিটা কঠিনভাবে এবং জোরালোভাবে এটা ফলো করছে, এই ক্ষেত্রে ওয়ার্ক অথরাইজেশন ছাড়া কেউ কাজ করতে পারে না এবং ভয়ের মধ্যে কাজ করে। এই জিনিসটা থেকে বাঁচার জন্য যারা কিন্তু বাংলাদেশ থেকে বা বিশ্বের অন্য দেশ থেকে আমেরিকার সম্পর্কে তারা অনেক তথ্য রাখে, যেটা আমেরিকার নাগরিকরা জানে না, কারণ যার যেটা দরকার সেটা না তদন্ত করে। সো এটার ফলে অনেকে নিরুৎসাহিত হচ্ছে। এই সময়টা অনেকের জন্য ভালো না, কারণ যারা এটার জন্য আসতো, শুধুমাত্র আসার জন্য আসতো বা শুধুমাত্র কাজ করার জন্য আসতো, তাদের জন্য এখন অনেকেই বুঝতে পারছে এটা সঠিক সময় না। তেমনই ক্ষেত্রে ভ্রমণ বিষয় যারা আসতো, আসার পরে বলতো যে এখানে এসে কাজ করলো, ছয় মাস কাজ করে চলে যাবে, এখন এটা একটু কঠিন হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে সবাই যেহেতু সরকার একটু কঠোর মনোভাব নিয়ে আছে, বাইডেন প্রশাসন, সবাই এগুলো বুঝতে পারছে এবং বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে, আপনারা জানেন। এই কারণে অনেক ভয়ে অনেক ভিসা বা থাকার সংখ্যাটা কমে যাচ্ছে।